অনেক সুন্দর সুন্দর সিরামিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা থেকে স্টার্ট প্রাইস। তার পাশাপাশি রয়েছে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ারের কালেকশন, আর এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর সিনারির কালেকশন, তারপর রয়েছে কুকারিজের কালেকশন, অনেক সুন্দর সুন্দর ফ্রুট বাস্কেট, তারপর গ্লাস স্ট্যান্ড রাখার, চামচ রাখার স্ট্যান্ড, খুবই ইউনিক কালেকশনগুলো এখানে পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমি চলে এসেছি রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে, যেখান থেকে দেখাচ্ছি আপনাদের অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো একদমই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে হলে আপুরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সুগার পট, টি পট রয়েছে। এগুলো আপনারা সেট হিসেবেও নিতে পারেন বা সিঙ্গেল হিসেবেও নিতে পারেন। এখানে সুন্দর সুন্দর মগগুলো রয়েছে, এগুলো 100 থেকে 150 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তারপর এখানে প্লেট রয়েছে, হাফ প্লেট রয়েছে, বিভিন্ন প্রাইজের মধ্যে আপনার রাইস প্লেটগুলো পেয়ে যাচ্ছেন 150 থেকে 200 টাকার মধ্যে। তো এখানে বিভিন্ন প্রাইজের মধ্যে আর বিভিন্ন কোয়ালিটির মধ্যে রয়েছে কিন্তু, এবং বিভিন্ন সাইজের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কারি বাটি আছে, টি সেট আছে, কাপ সেট আছে। এখানে এসে একটু ঘুরে দেখে নেবেন, কারণ এখানে একটা ভ্যান না, এখানে আসলে আপনারা অনেকগুলো ভ্যান পেয়ে যাবেন। আর এর পাশাপাশি আপনারা এখানে জুতার কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেক ভালো ভালো ব্র্যান্ডের জুতার কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু হয়তো সামান্য কিছু রিজেক্ট থাকে, যার কারণে এগুলো দেখা যায় এগুলো হাটে খুবই কম প্রাইজে কিন্তু এগুলো ওনারা সেল করে দেয়। তারপর এখানে রয়েছে ফ্লাওয়ারের কালেকশন, খুবই সুন্দর সুন্দর ফ্লাওয়ারের কালেকশন। এখানে আসলে একদমই মাথা নষ্ট হয়ে যাবে এবং এত এত রিজনেবল প্রাইস, মাত্র 100 টাকা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। 150 টাকা, 200 টাকার মধ্যে রয়েছে। এখন যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা পাচ্ছেন অনলি 150 টাকা করে। তো এখানে আসলে আপনারা একটু খুঁজে দেখে নেবেন। এর পাশাপাশি এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিনারির কালেকশনও রয়েছে। এই ফ্লাওয়ারটা দেখেন অনেক সুন্দর, কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা ফ্লাওয়ারই কিন্তু অসম্ভব সুন্দর কালেকশন আর অনেক কালারফুলের মধ্যে এগুলো কিন্তু আপনারা ড্রয়িং রুম বা বেডরুম সাজালে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর সিনারি রয়েছে, আরবি লেখা আছে, ওয়াল শোপিস হিসাবে ব্যবহার করা যায় বা এগুলো আপনারা গিফট হিসাবেও কিন্তু কিনে নিতে পারেন এখান থেকে। এগুলো 100 টাকা থেকে স্টার্ট প্রাইস, 100, 200, 250, বিভিন্ন সাইজ অনুযায়ী এগুলো কিনে নিতে পারবেন। আর এখানে রয়েছে অনেক ধরনের কুকারিজের কালেকশন, স্টিলের বাটি রয়েছে, বড় বড় বল ধরনের রয়েছে। তো এখানে কুকারিজের আইটেমের অভাব নাই, প্রচুর প্রচুর আইটেম নিয়ে বসছে এবং বেশ কয়েকজন বিক্রেতা ভাই নিয়ে বসে। অনেক সুন্দর সুন্দর চামচ সব কিছু এখানে মাত্র 100 টাকা করে। এই মেলাতে কিন্তু প্রচুর ভিড় হয়। তো আপনারা যখনই আসেন তখন কিন্তু অবশ্যই আপনাদের ব্যাগে যে মোবাইলটি থাকে মোবাইলটি অবশ্যই কিন্তু সাবধানে রাখবেন, এখানে কিন্তু অনেক বেশি হারে চুরি হয়।
অনেক মা বোনরাই আছে এই হাটে আসলে শোনা যায় যে তাদের মোবাইল চুরি গিয়েছে। তো আপনারা অবশ্যই এখানে আসলে মোবাইলটি সাবধানে খুবই যত্নে রাখবেন, প্রয়োজন হলে আনারই দরকার নেই, বাসায় রেখে আসবেন। তারপর এখানে বোরখার কালেকশন পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর বোরখার কালেকশন রয়েছে, আবার রয়েছে স্টেট বোরখার মধ্যে রয়েছে। এগুলোর প্রাইস থাকছে 500 থেকে 700 টাকার মধ্যে। এখানে অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা এসে একটু দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। সাইজগুলো থাকবে 52 থেকে 56 পর্যন্ত, অবশ্যই আপনারা সাইজ দেখে নিতে পারবেন। আর এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর লেসের কালেকশন, মাত্র 10 টাকা থেকে স্টার্ট প্রাইস। এই চিকন চিকন লেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি 10 টাকা করে। এগুলো আপনারা হিজাব, ওড়না বা জামার সাইডে হাতাতেও কিন্তু সুন্দর করে লেসগুলো ইউজ করতে পারেন। এছাড়াও একটু চড়া লেসগুলো পেয়ে যাচ্ছেন 20 টাকা 25 টাকা করে। আর বিভিন্ন কালারের মধ্যে রয়েছে, অনেক অনেক কালার এবং অনেক ডিজাইনের মধ্যে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর আসলে আপুরা এখানে এত বড় হাট যে এত এত কালেকশন সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমার পেজে কিন্তু আপনারা আরও এই হাটের আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। তার পাশাপাশি এখানে ছোট বাচ্চাদেরও ড্রেসের কালেকশন রয়েছে মাত্র 150 টাকা থেকে স্টার্ট প্রাইস। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। এটা হচ্ছে প্রতি বুধবার এই হাটটি বসে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।